আসসালামু আলাইকুম, আবারও আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটি হলো খিচুড়ি করব। ছোট ছোট পিস করে মাংস দিয়ে পোলাও চাল দিয়ে খিচুড়ি করব। তো আমার রেসিপিটা দেখার জন্য, পুরো রেসিপিটা দেখার জন্য আমার সাথে থাকবেন। তাহলে ভালো লাগলে আমার পেজে সাবস্ক্রাইব দিবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। তাহলে আর কথা নয়, মূল রেসিপি চলে যাচ্ছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি খুব ভালো আছি। তো আজকে ইফতারের জন্য মানে খিচুড়ি করব। সবসময় বেশি ছোলা বুট এগুলো খাওয়া হয়, আজকে খিচুড়ি করব। তাই খিচুড়িতে কী কী উপকরণ দিচ্ছি আমার সাথে থাকবেন। তো দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, লং, গোলমরিচ, এলাচ। তেল দিয়ে দিচ্ছি প্রথমে। এখন একটু ভেজে নিব। গরম মশলার একটু সুগন্ধি বের হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো একটু হালকা বাদামি কালার করে নিব। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি আদার পেস্ট, দিয়ে দিচ্ছি আধা টেবিল চামচ। এখন এগুলার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। এখন আমি এরপর যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 2 টেবিল চামচ, কারণ এই হলুদের গুঁড়াটা একটু রঙটা একটু কম হয় তাই দিয়ে দিচ্ছি। যদি আপনাদের হলুদ যদি কালার ভালো থাকে তাহলে 1 টেবিল চামচ দিলে হয়ে যাবে। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া 1.5 টেবিল চামচ, দিয়ে দিচ্ছি ধনিয়া জিরার গুঁড়া 2 টেবিল চামচ। এখন একটু ভেজে নিব হালকা তেলের ভিতরে। এখন এরপরে পানি অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি পানি। পানিটা দিয়ে খুব ভালো করে মশলাটা প্রায় 7-8 মিনিটের মতো আমি কষাই নেব। আমি 3টা কাঁচামরিচও দিয়ে দিলাম। এরপর আমি মুরগি ছোটো ছোটো পিস করে নিয়েছি, যেহেতু খিচুড়ি ছোটো ছোটো পিস করে নিয়েছি। আর আলু বড় বড় সাইজের 2টা আলু দিয়েছি। এখন আমি আরও কিছুক্ষণ ভালো করে কষাই নিব, প্রায় 5 মিনিটের মতো এভাবে কষাই নিব। সাথে একটু টমেটো দিচ্ছি, একটা বড় সাইজের টমেটো দিচ্ছি।
আমার মাংস কষাটা খুব পারফেক্টভাবে, একদম খুব পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে 1.5 পট চাউল দিচ্ছি, পোলাও চাল 1.5 পট আর আধা পট দিয়েছি মসুরের ডাল। তো এখন আমি ধুয়ে পরিষ্কার করে পানি ঝাড়া দিয়ে নিয়েছি। এখন আমি খুব ভালো করে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ কষাই নেব। চাউলটা খুব ভালো করে আমার কষা গেছে, মানে খুব ভালো করে বাজি গেছে। তাহলে এরপর আমি পানি অ্যাড করে দিব। আসলে ইফতারের টাইম হয়ে আসছে, কি বলছি, শরীরটা ভালো লাগতেছে না, ঠিক নেই। পানি আরও কিছু আরেকটু লাগবে।
আমি যখন বলক আসছে তখন বলক আসার পরে ঢাকনা উঠে দিয়ে ঝোলটা শুকিয়ে নিয়ে তাওয়া দিয়ে দিছি। ক্যামেরার আউটসাইডে তাওয়াটা দিয়ে দিচ্ছি। তাওয়া দিয়ে ঝোল এখন একদম ভাত হয়ে আসছে, মানে খিচুড়িটা হয়ে আসছে। তো আমি এই পর্যায়ে দিয়ে দিব কিছু বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। এরপর পরিবেশন করব।
এরপর আমি পরিবেশন করতেছি।
তৈরি করে ফেললাম মজাদার খিচুড়ি ইফতারের জন্য। তো কেমন হয়েছে কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।